শীত জাঁকিয়ে পড়তে শুরু করেছে। এরই মাঝে দোকান দেওয়া শুরু হয়েছে ভাপ্পা পিঠের। বছরের শেষ প্রান্তে এসে জাঁকিয়ে শীত পড়া শুরু হয়েছে। ইতিমধ্যে raiganj শহরের বিভিন্ন জায়গায় আশপাশের গ্রামের মহিলারা পসরা সাজিয়ে বসেছেন ভাপ্পা পিঠে নিয়ে। প্রতি বছরের মতো এবছরও সেই চিত্রই দেখা যাচ্ছে। উনুনের আঁচে হালকা ধোঁয়া উড়িয়ে তৈরি এই ভাপ্পা পিঠে খেতে ইতিমধ্যেই ভিড় জমিয়েছেন সাধারণ মানুষ। গ্রামীণ মহিলারা সারা বছর অপেক্ষা করে থাকেন এই শীতের মরশুমের, শুধু শহরে এসে কিছু বাড়তি উপার্জনের আশায়। অনেকে এই ভাপ্পা পিঠেকে বলে থাকেন শীতের দেশীয় ফাস্টফুড। যেহেতু এবছর ডিসেম্বরের একদম শেষ লগ্নে শীত পড়েছে, তাই চালের গুঁড়ো, নারকেল গুড় দিয়ে তৈরি এই পিঠের বিক্রি কিছুটা হলেও এখনও আগের বছরগুলোর তুলনায় কম বলে জানিয়েছেন দোকানদাররা। গ্রামের প্রান্তিক মহিলারা যেমন ভাপ্পা পিঠে হাতে বানিয়ে বিক্রি করে কিছুটা বাড়তি উপার্জনের আশায় বুক বাঁধছেন, তেমনি সাধারণ ক্রেতারাও জানিয়েছেন জেলার প্রখ্যাত এই ভাপ্পা পিঠে প্রতি বছরের মতো এবছরও খাচ্ছেন এবং আগামীতেও খাবেন। খাদ্যরসিক বাঙালির কথায় ফাস্টফুড সারা বছরই পাওয়া যায়, খাওয়াও যায়, কিন্তু এই ভাপ্পা পিঠে বছরের নির্দিষ্ট সময়ে পাওয়া যায়, তাই এর প্রতি আকর্ষণ আলাদা রকমের থাকাটাই স্বাভাবিক। এ প্রসঙ্গে এক বিক্রেতা সুধা জালি কি জানিয়েছেন শুনুন।
আপনার নাম?
সুধা
সুধা কি?
জালি।
আপনি এখানে বসে কি করছেন?
ঢাকা বিক্রি করি।
মূলত কোন সময় আপনি বসেন এখানে?
এখানে
কখন থেকে বসেন?
4টা থেকে
কতক্ষণ থাকেন?
এই 10টা অবধি থাকি।
কেমন ভাকা পিঠার কেমন রেসপন্স কেমন এখানে? আর আপনি যে ব্যবসা করছেন, লোকজন কেমন খাচ্ছে বা ভাকা
কোনোদিন
বিক্রি হচ্ছে?
বিক্রি হচ্ছে?
খাচ্ছে, কোনোদিন খাচ্ছে না।
হ্যাঁ,
ডেলি কি সমান হয়?
শীতের জন্য কি বিক্রি বেশি?
হ্যাঁ, শীত হলে বিক্রি হবে, না হলে নাই।
এই কদিন তো সেভাবে শীত পড়ছিল না, আজকে তো মোটামুটি শীত পড়ছে।
হ্যাঁ, আজকে বিক্রি হয়েছে একটু।
কি মনে হচ্ছে যে আগামী দিনে এই বিক্রিটা কি বাড়তে পারে?
এটাই কি মনে হচ্ছে? আমি ওইটা কিভাবে বলবো, ঠান্ডা থাকলে হবে, থাকলে নাই।
একবেলাই বসেন রোজ?
না, দুবেলা বসি।
আর শুধু কি শীতের সময় বসেন না সারা বছরই বসেন?
শীতের সময় না, না না, শীতের সময়।
তাহলে অন্য সময় কি করেন?
হ্যাঁ, অন্য সময় শুটকি মাছ বিক্রি করি, শুটকি মাছ।
বাকি সময়?
মোটামুটি প্রতিদিন কতগুলো বিক্রি হয়, কত পিস বিক্রি হয়?
এখানে কতখান বিক্রি হচ্ছে, 700-800 এরকম বিক্রি করি টাকা আর কি, পিস
হ্যাঁ,
আচ্ছা, 700-800 টাকা করে বিক্রি হয়।
টিস জানেন। হ্যাঁ,
কিভাবে বানানো হয় এই ভাকা পিঠাটা, কিভাবে বানানো হয়, কিভাবে?
এটা মিল থেকে গুঁড়া করে আনি, জল দিয়ে মাখাই, তারপর সেখানে আমি এইটা দিয়ে ই করি, চালি চালি টালি, তখন সেখানে ওই যে গুঁড়া গুঁড়ি হয়ে থাকা গুঁড়ি গুঁড়ি, তখন সেখানে বাটি দিয়ে আর গুড় আর নারকেল দিয়ে বানাই।
এই তো।
কিরকম দাম?
5 টাকা।
নারকেল দেওয়াটা এমনিটাও সবটাই?
সবটাই 5 টাকা।
এ বিষয়ে ক্রেতারা কি বলেছেন শুনবো।
আপনার নাম?
শুভজিৎ সরকার।
আপনার বাড়ি কোথায়?
raiganj দেবীনগরে।
বলছি, আপনার হাতে দেখা যাচ্ছে ভাপা পিঠা খাচ্ছেন, কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো লাগে। এটা তো সব জায়গায় পাওয়া যায় না, এটা আমাদের জেলার বিখ্যাত খাবার। আমাদের জেলায় যেরকম তুলাইবান্দি চাল বিখ্যাত, সেরকম ভাপা পিঠাটাও খুব বিখ্যাত এবং এটা সিজনাল খাবার, সবসময় পাওয়া যায় না। আমরা শীত, যেহেতু শীত ভালোবাসি এবং শীতকালে এটা পাওয়া যায়, সবসময় একটা ওয়েট করে থাকি কখন শীত আসবে, কখন আমরা এটা খাবো। খুবই ভালো লাগে।
আপনার নাম?
কাঞ্চন দাস।
আপনার বাড়ি কোথায়?
কলেজপাড়া।
হ্যাঁ, এখানে এসছেন ভাপা পিঠা নিতে, কেমন লাগছে?
ভালো।
মূলত কোন সময় আপনি এই ভাপা পিঠা খান আপনারা?
শীতের দিনেই খাই।
হ্যাঁ।
শীতের দিনেই নেই, মাঝে মাঝেই নিয়ে যাই, আমি বাড়িতে নিয়ে যাই, ভালো লাগে খেতে।
এই শীত, একটা শীতের সাথে ভাপা পিঠার একটা সম্পর্ক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
কিরকম একটু যদি বলেন।
ভালো, এটা খেতে মানে আলাদা টেস্ট লাগে, সিজনের সঙ্গে মিলিয়ে খেতে হয়।
আমাদের হ্যাঁ বলুন।
যেখানে এখন ফাস্টফুডের বাজার, সেখানে এই যে এই ধরনের, এটা তো আমাদের একদম দেশীয় খাবার, কি বলবেন এই বিষয়ে?
ফাস্ট ফুডটা 12 মাসই পাওয়া যায়, এটা 12 মাস পাওয়া যায় না, এটা মূলত একটা সিজনে পাওয়া যায়, ওই জন্য এটার প্রতি আকর্ষণটা বেশি থাকে।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8967941588।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।